হরে কৃষ্ণ। আজ আঠেরো সেপ্টেম্বর পহেলা আশ্বিন ভাদ্রী পূর্ণিমা ও চন্দ্রগ্রহণের দিন। আজকের দিনে ঘুমানোর পূর্বে অবশ্যই উচ্চারণ করুন একটি বিশেষ মন্ত্র। এতে জীবনে ভগবানের কৃপা লাভ হবে এবং দুর্ভাগ্য দূরীভূত হবে। পাশাপাশি এই ভাদ্রী পূর্ণিমার বিশেষ মাহাত্ম্য কথা শাস্ত্রে বর্ণনা করা হয়েছে এবং এই চন্দ্রগ্রহণের সময় কি কি করা উচিত নয় সেই সকল প্রসঙ্গ আজকের এই পর্বে আমরা জানার চেষ্টা করব। খুবই গুরুত্বপূর্ণ প্রসঙ্গ, প্রত্যেককে স্বাগতম জানাচ্ছি আমাদের এই ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আমরা চেষ্টা করি এরকমই সনাতন ধর্মের গুরুত্বপূর্ণ তথ্যগুলোকে আপনাদের সাথে উপস্থাপন করতে, শেয়ার করতে। তাই আসুন আগামী কিছুক্ষণ সময় ধৈর্য ধরে আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে নেই। যদি আজকের এই তথ্যগুলো জেনে আপনি সমৃদ্ধ হয়ে থাকেন, অবশ্যই একটা লাইক করে কমেন্টে আপনি ইষ্টদেবতার নামটি অথবা লক্ষ্মী নারায়ণের নামটি একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। দেখেন বলা হয়েছে ভাদ্রী পূর্ণিমা কেন এতটা গুরুত্বপূর্ণ। বছরে দ্বাদশ পূর্ণিমার মধ্যে একটা শ্রেষ্ঠ পূর্ণিমা হচ্ছে এই ভাদ্রী পূর্ণিমা। কেননা হয়তোবা শুনলে অবাক হবেন, বৈষ্ণব জগতের সর্বশ্রেষ্ঠ গ্রন্থ হচ্ছে শ্রীমদ্ ভাগবতম। সেই ভাগবতম যদি কোনো ব্যক্তি জীবনে অধ্যয়ন করতে পারে, এক চতুর্থাংশ যদি, মানে চার ভাগের এক ভাগ যদি কোনো ব্যক্তি প্রতিদিন পাঠ করতে পারে, তাহলে তার এত পুণ্য হয়, সহস্র গাভী দান করলে, গো দান করলে যে পুণ্য হয় তৎসমান পুণ্য ফল লাভ করা যায় প্রতিদিন চার ভাগের এক ভাগ পাঠ করার ফলে। শুধু তাই নয়, আপনি চার ভাগ পাঠ করতে না পারেন, যদি কোনো ব্যক্তি একটা শ্লোক মাত্র উচ্চারণ করে তবে সমস্ত তীর্থে স্নানের ফল লাভ হয়ে থাকে। সেজন্য এই ভাগবতকে সব থেকে বেশি প্রাধান্য দেওয়া হয়। আমরা জানি ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী হচ্ছে গীতা। হ্যাঁ, গীতাও সর্বশ্রেষ্ঠ, কেননা মানে এটি ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী, কিন্তু ভাগবত হচ্ছে পরম রসাত্মক গ্রন্থ। খুবই ভালো লাগে এই গ্রন্থটি। ভাগবতের অনেক কাহিনী রয়েছে, সেগুলো জানার মাধ্যমে। তো সেই ভাগবত বৈষ্ণব জগতের সর্বশ্রেষ্ঠ ভাগবত, যা শ্রবণের মাধ্যমে জগতে অমরত্ব লাভ হয়ে থাকে, সেই ভাগবত বলা হয়েছে ভাদ্রী পূর্ণিমাতে যদি কোনো ব্যক্তি ভাগবত দান করে তার আর পুনর্বার পুনর্জন্ম নবিদ্যতে, তার আর পুনর্জন্ম হয় না এই জগতে। সে ব্যক্তি জন্ম মৃত্যুর চক্রে আর আবর্তিত হয় না, সে ব্যক্তি মুক্তি লাভ করে ভগবানকে লাভ করতে পারে। যে ব্যক্তি এই শুভতম দিনে স্বর্ণ সিংহাসনে ভাগবত স্থাপন করে দান করতে পারে, প্রত্যহ যে ব্যক্তি ভাগবতের পুজো করে সে ব্যক্তির প্রতি বলা হয়েছে তার জীবনে কখনো কলি প্রভাব খাটাতে পারে না। এই যে কলির প্রভাব বর্তমানে আমরা দেখতে পাচ্ছি চতুর্দিকে, কত কলির প্রভাব, মানে মানুষ হটনট মানে বানিয়ে ফেলতেছে, এমন এমন কিছু ঘটতেছে যা আমরা কল্পনাও করতে পারি না। এগুলো কলির প্রভাবে হচ্ছে। যে ব্যক্তি প্রত্যহ ভাগবতের পুজো করে তার উপরে এই কলির প্রভাব খাটাতে পারবে না। এবং শুনলে হয়তো বা অবাক হবেন, এই যে পরীক্ষিত মহারাজ, শুকদেব গোস্বামী ছিল ব্যাসদেবের পুত্র, যিনি কখনো কাপড় পরতো না, দিগম্বর বেশি থাকতো। ষোলো বছর বয়সী যুবক, সেই যুবক ভাগবত পাঠ করে শোনাচ্ছিল পরীক্ষিত মহারাজের কাছে। যারা একটু শাস্ত্রগ্রন্থ জানেন তারাই তথ্যটা ভালোভাবে জানেন।
সেই পরীক্ষিত মহারাজ যিনি রাজা হওয়া সত্ত্বেও, এই যে যুধিষ্ঠির মহারাজের নাতি, সেই পরীক্ষিত মহারাজ সাত দিনের মধ্যে তার মৃত্যু হবে এটা জানতেন, জেনে সেই ভাগবত শ্রবণ করতেছিলেন শুকদেব গোস্বামীর থেকে। এবং এই সাত দিন পরে ভাদ্র পূর্ণিমা তিথিতে ভাগবত কথা সমাপ্ত হলো, পরীক্ষিত মহারাজ দেহত্যাগ করেছিলেন। মানে শুকদেব গোস্বামী পাঠ করা শেষে পরীক্ষিত মহারাজ সেই বৈকুণ্ঠ ধাম লাভ করেছিল, মাত্র সাত দিন শ্রবণ করেছে। এজন্য সনাতন ধর্মে শ্রবণ করাকে এতটা বেশি প্রাধান্য দেওয়া হয়েছে। তো যাই হোক, মূলত এজন্যই এই ভাদ্র পূর্ণিমার এত বেশি গুরুত্ব। প্রত্যেককে বলবো আপনার এই শুভতম দিনে যে কার্যগুলো করা উচিত তার মধ্যে প্রথমত হচ্ছে ভাগবত পাঠ অথবা শ্রবণ করবেন। এবং সম্ভব হলে আপনি নিজের বাড়িতে আজকে, মানে এই ভাদ্র পূর্ণিমা যেহেতু আজকে, আজকের দিনে সবাই মিলে একটা ছোট্ট অনুষ্ঠানের আয়োজন করুন। বেশি টাকা খরচ অনেকে ভাবে মানে অনুষ্ঠান দিলে ঝামেলার ব্যাপার, ঝামেলা নয়। ভাগবত কথা যে স্থানে পাঠ করা হয়, প্রলয়ম হি গবসন্তি শ্রীমদ্ ভাগবতের ধ্যানে, প্রলয়কাল যদি উপস্থিত হয় সেই প্রলয় পর্যন্ত দূরে পলায়ন করে যেখানে ভাগবতের কথা আলোচনা করা হয়। সেজন্য আজকের দিনে আপনি ভাগবত কথার আয়োজন করতে পারেন বাড়িতে, সংক্ষেপে যারা রয়েছেন আশেপাশে সকলকে নিয়ে, এটারও বেশি মাহাত্ম্য বলা হয়েছে। এবং আপনি শুধু ভাগবত নয়, শ্রীমদ্ ভগবত গীতা, ভাগবত আদি দান করতে পারেন। এভাবে করলে বিশেষ কৃপা লাভ হয় ভগবানের বলা হয়েছে। এবং আর একটা বিষয় হচ্ছে এই দিনে চন্দ্রগ্রহণ। যদিও চন্দ্রগ্রহণ আমাদের বাংলাদেশ ভারতে মানে অনেকে প্রশ্ন করতে পারেন যে চন্দ্রগ্রহণ তো হয় রাত্রিকালে, তবে দিনের বেলায় কিভাবে চন্দ্রগ্রহণ হয়? আসলে এই চন্দ্রগ্রহণ মানে আমেরিকা, তারপরে ইউরোপ, কানাডা, অস্ট্রেলিয়া এই সমস্ত দেশে দৃশ্যমান থাকবে, আমাদের বাংলাদেশ ভারতে অদৃশ্য অবস্থায় থাকে। সেজন্য মূলত মানে দিনের বেলা চন্দ্রগ্রহণ করেছে। আমরা সময়টা জেনে নিচ্ছি কখন থেকে কখন, তবে এই চন্দ্রগ্রহণেরও আলাদা গুরুত্ব রয়েছে। এই সময় প্রত্যেকের বিশেষ কিছু পালনীয় নিয়ম এবং বিধি রয়েছে, বিশেষ করে গর্ভবতী মায়েদের, তাও আমরা একটুকু পরে জানার চেষ্টা করতেছি। এবং এই চন্দ্রগ্রহণ বা প্রথমত জেনে নিচ্ছি মূল যে পূর্ণিমা তিথি, আজকের এই ভাদ্রী পূর্ণিমা তিথি, মূল তিথিটি কখন থেকে কখন শুরু এবং শেষ হচ্ছে। ভাদ্রী পূর্ণিমা শুরু হয়েছে মূলত গতকালকে মঙ্গলবার মানে দিন বা সকাল এগারোটা পাঁচ মিনিট থেকে শুরু হয়েছে এই পূর্ণিমা তিথি এবং থাকবে মূলত আজকে বুধবার সকাল আটটা মানে কত আটচল্লিশ মিনিট পর্যন্ত। সেজন্য এই সময়টুকুর মধ্যে এই ভাদ্রী পূর্ণিমা থাকবে। সেই তাই উদয়া তিথি মেনে আজকের দিনে বুধবার প্রত্যেকেরই এই ভাদ্রী পূর্ণিমা পালন করতে হবে। যদিও আমরা দেখি এটি পহেলা আশ্বিন পড়েছে ভাদ্রী পূর্ণিমা, তথাপিও এটি মূলত ভাদ্র মাসের এই পূর্ণিমায় আবার উমা মহেশ্বর ব্রত রয়েছে এবং এই পূর্ণিমাকে মধু পূর্ণিমা বলা হয়। অনেক প্রকার নাম রয়েছে এই ভাদ্রী পূর্ণিমার। তবে যাই হোক না কেন ভাদ্রী পূর্ণিমা এজন্যই বেশি মাহাত্ম্যপূর্ণ, কেননা এই দিনে ভাগবত দান করার সব থেকে বেশি মহিমাপূর্ণ ভাদ্র ভাদ্র মাসের এই পূর্ণিমাতে। এবং যে চন্দ্রগ্রহণ, সেই চন্দ্রগ্রহণের সময়টা কখন? চন্দ্রগ্রহণের সময় হচ্ছে বাংলাদেশ ভারতের সময় অনুসারে চন্দ্রগ্রহণের সময় মানে সকালবেলা, আজকে সকালবেলা আটটা বারো মিনিট থেকে নয়টা সতেরো মিনিট পর্যন্ত। সেজন্য এই সময়টুকু যদিও আমাদের বাংলাদেশ ভারতে অদৃশ্যমান, তথাপিও এই নিয়মগুলো পালন করতে পারেন। বিশেষ করে গর্ভবতী মায়েদের বলবো, বিশেষ কিছু নিয়ম রয়েছে যা একটুকু পরে বলবো, বলে দিচ্ছি, সেই নিয়মগুলো আপনারা প্রত্যেকে পালন করে চলবেন। এই সময়ে মনে রাখবে কখনো রান্না করা উচিত নয়, কেননা চন্দ্রগ্রহণের সময় অথবা সূর্যগ্রহণের সময় রান্না করলে তার উপর একটা বিশেষ প্রভাব পড়ে এবং সেই খাবার, বিশেষ করে এই গ্রহণের সময় কখনো খাবার খাওয়া উচিত নয়, এতে পেটের সমস্যা হয়, পেটের রোগ মানে সমস্যা হয়ে থাকে, এমনটা শাস্ত্রমতে বলা হয়েছে। পাশাপাশি সাইন্টিফিক ভাবেও বলা হয়েছে গ্রহণের সময় আমাদের বিশেষ কিছু <clears throat> নিয়ম একান্তই মান্য করা আবশ্যক। তো বলা হয়েছে এই গ্রহণের সময়, বিশেষ করে চন্দ্রগ্রহণের সময় রান্না করা উচিত নয়। দ্বিতীয়ত হচ্ছে মনে রাখবে গাছের পাতা ছেঁড়া, যে কোনো পূর্ণিমা অমাবস্যা তিথিতে জীবন প্রবাহ মনে রাখবে পূর্ণিমার দিনে ঊর্ধ্বমুখী থাকে এবং অমাবস্যার দিনে নিম্নমুখী থাকে। নদীতে যেরকম জোয়ার ভাটা হয়, মানুষের জীবনীতেও কিন্তু জোয়ার ভাটা হয়। তো বলা হয়েছে এই যে কোনো পূর্ণিমায় বৃক্ষ কাটা উচিত নয়। বিশেষ করে হয়েছে এই যে মানে চন্দ্রগ্রহণের দিন, এই দিনে কখনো কোনো গাছ কাটা উচিত নয়, এমনকি গাছের কোনো পাতা ছেঁড়া উচিত নয়। যেমন এই যে তুলসী, মানে অনেকে ঠাকুর পুজো করবে, সেক্ষেত্রে তুলসী পত্র একান্ত আবশ্যক, সেই তুলসী পত্র চয়ন করা উচিত নয় এই চন্দ্রগ্রহণের সময় এবং পূর্ণিমা তিথিতে। অমাবস্যা, পূর্ণিমা, একাদশী, দ্বাদশী এই সমস্ত দিনে ভুলেও কখনো তুলসী পত্র চয়ন করা উচিত নয় এবং এই সময় কাটাকুটি করা উচিত নয়। যেমন অনেকে আছে সবজি কাটবে, ফল কাটবে, সেই সবজি ফল এই সমস্ত কোনো কাটাকুটি কোনো কাজ এই চন্দ্রগ্রহণের সময় একান্তই নিষিদ্ধ বলা হয়েছে। আরো বলা হয়েছে যে মনে রাখবে খারাপ কোনো চিন্তা করা উচিত নয়। মানুষ যে পাপ করে সেই পাপকে শাস্ত্রে তিন ভাগে বিভক্ত করা হয়েছে। একটা হচ্ছে মানসিক, কায়িক এবং বাচিক। মানে শারীরিক একটা পাপ, সেটাও পাপ। তারপরে হচ্ছে একটা হচ্ছে মানসিক পাপ, মনে মনে যে পাপ করা হয় এটার যদিও ফল অল্প, তথাপিও এটাও একটা পাপ। এবং আর একটা হচ্ছে কথা বলার মাধ্যমেও পাপ হয়ে থাকে। সেজন্য মনে মনে কখনো আমাদের খারাপ চিন্তা করা উচিত নয়, কেননা ধ্যায়ত বিষয়ান পুংস সঙ্গতে সুপজায়তে, গীতার মধ্যে বলা হয়েছে মানুষ চিন্তা করতে করতে খারাপ বিষয়ের প্রতি আসক্ত হয়, সেই কাজটা করার জন্য আসক্তি জাগে। তাই কখনো কোনো সময়ে খারাপ চিন্তা করা উচিত নয়, অশুভ কোনো চিন্তা, কারো ক্ষতি কামনা করা উচিত নয় যে কোনো শুভ দিনে, বিশেষ করে এই চন্দ্রগ্রহণের সময়। এবং এই দিনে মনে রাখবে কখনো শারীরিক সঙ্গ, ব্রহ্মচর্য ব্রতকে সনাতন শাস্ত্রে খুবই বেশি প্রাধান্য দেওয়া হয়ে আসছে। বিশেষ করে বলা হয়েছে মনে রাখবে চন্দ্রগ্রহণের সময় অথবা যে কোনো অমাবস্যা পূর্ণিমার দিনে যদি সন্তান উৎপাদন করা হয় বা সন্তান উৎপাদনের জন্য সঙ্গ করা হয়, এর ফলে যে সন্তান হয় তার জীবনে একটা অশুভ ছায়া লেগে থাকে। সেজন্য বিশেষ করে কখনো কোনো সূর্যগ্রহণ চন্দ্রগ্রহণের সময় শারীরিক সঙ্গকে একান্ত নিষিদ্ধ বলা হয়েছে। এবং গর্ভবতী মায়েদের জন্য বিশেষ কিছু নিয়ম, তার মধ্যে হচ্ছে হাত পায়ের আঙুল কখনো বেঁকিয়ে বসবে না। এই চন্দ্রগ্রহণের সময় সোজা সোজা রাখতে হয়, কেননা এর ফলে পেটের সন্তানের সেরকম মানে বেঁকানো হওয়ার সম্ভাবনা থাকে। তাই বলা হয়েছে হাত পায়ের আঙুল বাঁকানো উচিত নয় এবং এই চন্দ্রগ্রহণের সময় কারো ঘুমানো উচিত নয়, বিশেষ করে গর্ভবতী মায়েদের। আর একটা বিষয় হচ্ছে যে কাজগুলোই মানে এই চন্দ্রগ্রহণ বা সূর্যগ্রহণ যে কোনো গ্রহণের সময় করা উচিত, তার মধ্যে প্রথমত হচ্ছে গঙ্গা স্নান করা। গ্রহণ শেষে স্নান করার বিধান শাস্ত্রে বিশেষভাবে পাওয়া যায়। গ্রহণ শেষ হলে আপনারা অবশ্যই স্নান করবেন গঙ্গা নদীতে। যদি গঙ্গা নদী নাও থাকে সেক্ষেত্রে আপনার বাড়িতে যদি আশেপাশে প্রবাহমান নদী থাকে অথবা পুকুরে স্নান করে নেবেন। স্নানের বিশেষ মাহাত্ম্য শাস্ত্রে পাওয়া যায়, বিশেষ করে মানে যে কোনো গ্রহণের পরে স্নান করা উচিত। এবং দ্বিতীয়ত হচ্ছে এই সময় অনেকে প্রশ্ন করেন যেহেতু গ্রহণ, সেই গ্রহণের সময় শুভ কাজ করা নিষিদ্ধ, সেক্ষেত্রে কথা হচ্ছে গ্রহণের সময় ঠাকুর পুজো করা যাবে কিনা। অবশ্যই মনে রাখবে যে কোনো গ্রহণ হোক না কেন, যত অশুভ সময় আসুক না কেন, ঠাকুরের যে নিত্য প্রাতক্রিয়া সেগুলো যে কোনো সময়, যত শুভ অশুভ সময় আসুক, যে কোনো সময় ঠাকুর পুজো করা যাবে, ইষ্ট দেবতার পুজো করা যাবে, এর জন্য কোনো বাধ্যবাধকতা নেই। যদি আপনারা এখন ঠাকুর পুজো করার মানে এখন সেই সকালবেলা হয় অথবা এখন দুপুরকাল হয়, আপনি পুজো করবেন, অবশ্যই পুজো করতে পারেন। এবং বলা হয়েছে যে অদৃশ্য, বাংলাদেশ ভারতে অদৃশ্য থাকবে এই চন্দ্রগ্রহণ। সেক্ষেত্রে কথা হচ্ছে আমাদেরও কি নিয়ম পালন করতে হবে? কেননা যেহেতু আমাদের দেশে অদৃশ্য, সেক্ষেত্রে না, অদৃশ্য হলে নিয়ম পালন করতেই হবে এরকমটা বাধ্যতামূলক নয়, তবে পালন করতে পারেন। বিশেষ করে গর্ভবতী মায়েরা অবশ্যই পালন করবেন এই নিয়মগুলো। আমরা ভিডিওর মূল প্রসঙ্গ জেনে নিচ্ছি। এই দিনে যে মন্ত্রটি প্রত্যেকের উচ্চারণ করবেন, জীবনে সৌভাগ্য আসবে, দুর্ভাগ্য দূরীভূত হবে। তবে তার পূর্বে এই ভাদ্র পূর্ণিমায় অনেকে লক্ষ্মী নারায়ণের পুজো করবে। মনে রাখবে পূর্ণিমা তিথিতে লক্ষ্মী এবং নারায়ণের পুজো করার বিশেষ মাহাত্ম্য পাওয়া যায়। এর ফলে জীবনে সাংসারিক ক্ষেত্রে মঙ্গল লাভ হয় এবং দারিদ্রতা দূরীভূত হয়। আমরা প্রথমে জেনে নিচ্ছি এই ভাদ্রী পূর্ণিমার মা লক্ষ্মীর পুজো করার বিশেষ ব্রত কথা। কিছুক্ষণ সময় ধৈর্য ধরে প্রত্যেককে বলবো এই ভাদ্রী পূর্ণিমার ব্রত কথা আসুন শ্রবণ করি। এরপরে আমরা এই যে মানে এই আজকের শুভতম দিনে যে মন্ত্রটি জপ করবেন তা জেনে নিচ্ছি। শুরু করছি ভাদ্রী পূর্ণিমার বিশেষ ব্রত কথা। বহুদিন আগে এক দেশে একটি বাচ্চা ছেলে আর তার বিধবা মা বামুনি থাকতো। তারা এত গরিব ছিল যে প্রতিদিন ঠিকমতো খাবারটুকু খেতে পারতো না। ছেলেটির মা প্রতিদিন অন্যের সন্ধানে বের হতো আর ছেলেটি তাদের বাড়ির সামনের বটগাছটার নিচে নিজের মনে খেলা করত। একদিন ছেলেটা সেই গাছতলায় খেলা করতে করতে দেখলো যে একটা ক্ষীরওয়ালা ভারবর্তী ক্ষীর নিয়ে যাচ্ছে। তার সেই ক্ষীর খাওয়ার খুব ইচ্ছে হলে তাই সে তার মায়ের কাছে গিয়ে কাঁদতে লাগলো ক্ষীর খাবে বলে, কিন্তু তার মা পয়সার অভাবে তাকে ক্ষীর খাওয়াতে পারলো না। এই দেখে ক্ষীরওয়ালা খুবই খারাপ লাগলো। সে ছেলেটিকে বিনা পয়সাতেই একবার ক্ষীর দিয়ে চলে গেল। তারপর ছেলেটি সেই ক্ষীর নিয়ে সেই বটগাছতলায় গেল। এই গাছে দুটি পেঁচা পেঁচির ছানা থাকতো। তারা ছেলেটার হাতে ক্ষীর দেখে চিৎকার করতে লাগলো। ছেলেটা তখন তাদেরকে নামিয়ে এনে তাদেরকে ক্ষীর খাওয়ালো এবং অবশিষ্টটুকু নিজে খেলো। সেদিন সন্ধ্যার সময় সেই পেঁচাপেচির বাবা মা এলে ছানারা তাদের বাবা মাকে সবকিছু খুলে বলল। তারপর থেকে ছেলেটা যখন যা খেত সেই তা সেই পেঁচাপেচিকে খাওয়াতো। তারপর সন্ধ্যায় পেঁচাপেচির বাবা মা ফিরে এলে ছানারা সবকিছু খুলে বলতো তাদের বাবা মাকে এবং আরো বলতো যে তারা যেন এই গরিব বামুনির দারিদ্র মোচনের চেষ্টা করে। এইভাবে দিন যায়। একদিন বৃহস্পতিবার, ভাদ্র মাসের বৃহস্পতিবার বামুনি বহু কষ্টে লক্ষ্মী পুজো করলো। ছেলেটা সেই পূজার প্রসাদ এনে সেই ছানাদের খাওয়ালো। সেদিন রাতে ছানারা জানতে পারলো যে বামুনের পুজোতে ভগবান নারায়ণ সন্তুষ্ট হয়েছেন, এবার তাদের দারিদ্র অবস্থা ফিরবে। পরদিন সকালে ছেলেটা বটগাছ মানে গাছতলাতে এলে পেঁচাপেচি তাকে সব বুঝিয়ে দিল এবং বলল, কেউ কিছু জানতে চাইলে বা দিতে চাইলে সে যেন তিল ধুবড়ি ছাড়া আর কিছু না চায়। তারপর থেকে একটা গাছে তারপর তাকে একটা গাছের ডালে চোখ বন্ধ করে বসিয়ে ডালটার দুই দিকে দুজনে ধরে তাকে লক্ষ্মীনারায়ণের কাছে নিয়ে গেল। ছেলেটা তাদেরকে প্রণাম করে তিল ধুবড়ি চাইলো। মা লক্ষ্মী তাকে ধন দৌলত দিতে চাইলো, কিন্তু ছেলেটা কিছু না নিয়ে শুধুমাত্র তিল ধুবড়ি চাইলো। শেষ পর্যন্ত মা লক্ষ্মী ছেলেটার আবদারে দয়াপরবশ হয়ে তাকে তিল ধুবড়ি দিল এবং বলে দিল তারা যেন ওটার সঠিক যত্ন নিয়ে পুজো করে প্রতিদিন। তারপর পেঁচাপেচি সেই মানে ছেলেটাকে আবার এইরকম ভাবে ফিরিয়ে আনলো। এই ছেলেটা বাড়ি ফিরে মাকে সব বলল। তখন তার মা খুব যত্ন করে ঘর পরিষ্কার করে আলপনা দিয়ে ঘট স্থাপন করে সেই তিল ধুবড়ির পুজো করতে লাগলো। তারপর আস্তে আস্তে তাদের অবস্থা ফিরতে লাগলো। ক্রমশ তাদের প্রচুর ধন সম্পত্তি হলো। এই দেখে সেই দেশের রাজা ভয় পেয়ে গেল। তাকে ছাপিয়ে যাবে এই ভয়ে রাজা লোক লাগালো তাদের পিছনে। জানতে পারলো তিল ধুবড়ির ঘটনা। তারপরে একদিন রাজা সদল বলে গিয়ে সেই তিল ধুবড়ি চুরি করে আনতে গেল, কিন্তু মা লক্ষ্মীর মায়ার ছলে সেই তিল ধুবড়ি রাজার কাছে না থেকে লক্ষ্মীর কাছেই ফিরে গেল। এই ঘটনার পর পর থেকে বামুনের সেই দারিদ্র অবস্থা আবার ফিরে এলো। তখন পেঁচাপেচিকে আবার ছানারা ধরলো ছেলেটার দারিদ্র অবস্থা ঘোচানোর জন্য। বহু অনুরোধে তারা আবার ছেলেটাকে মা লক্ষ্মীর কাছে নিয়ে গেল।
ছেলেটা গিয়ে আবার তিল ধুবড়ি চাইলো, কিন্তু যেহেতু তারা আগের বারে তিল ধুবড়িকে আটকে রাখতে পারেনি, তাই এবারে তা আর মা লক্ষ্মী দিতে চাইলো না। তারপরেও ছেলেটা বহু অনুনয় বিনয় আর একবারের জন্য মা লক্ষ্মী তা দিতে রাজি হলো। ছেলেটা এবার তা নিয়ে এসে আবার সযত্নে তা পুজো করতে লাগলো। দেখতে দেখতে আবার তারা বড়লোক হয়ে গেল, প্রচুর ধন সম্পত্তির অধিকারী হলো। তা রাজা তখন আবার ভয় পেয়ে গেল। এবার সে তার একমাত্র কন্যাকে সেই ছেলেটার সঙ্গে বিয়ে দিল। দেখতে দেখতে ছেলেটা বড় রাজায় পরিণত হলো। পেঁচাপেচি ও ছানাদের খাবারের স্থায়ী ব্যবস্থা করে দিল। তার মা রোজ ভক্তি ভরে মা লক্ষ্মীর পুজো করত। এইভাবে বহুদিন পর বৈকুণ্ঠ থেকে পুষ্পরথ এলো বামুনিকে নিয়ে যাবে বলে। তখন বামুনি তার বৌমাকে বলে গেল যে সে যেন প্রতি প্রতিদিন যত্ন সহকারে প্রতি বৃহস্পতিবারে মা লক্ষ্মীর পুজো করে, বিশেষ করে ভাদ্র, কার্তিক, পৌষ ও চৈত্র মাসে বেলা পর্যন্ত যেন বিছানায় না পড়ে খুব ভোরে ভোরে ঘুম থেকে উঠে দুয়ারে জল কাটা দেয়, কারোর সাথে যেন চেঁচিয়ে কথা না বলে, সন্ধ্যা হলেই যেন ঠাকুর ঘরে সন্ধে প্রদীপ জ্বালায়। এই বলে বামুনি বৈকুণ্ঠে চলে যায়। তারপর ছেলেটা খুব মানে বড় করে প্রচুর ব্রাহ্মণ খাইয়ে মায়ের শ্রাদ্ধ সম্পন্ন করলো। শাশুড়ির কথা মতো বউ সব নিয়ম মেনে চলতে লাগলো। দেখতে দেখতে তাদের ছেলে মেয়ে হলো, তাদেরও বিয়ে বিয়ে হলো, সন্তানাদি হলো, সুখেই চলতে লাগলো তাদের সংসার। এরপর তাদের আবার বৈকুণ্ঠে যাবার সময় হলে তারাও ছেলে মেয়েদের বউদের লক্ষ্মী পুজো করার কথা বলে বৈকুণ্ঠে চলে গেল। এইভাবে পৃথিবীতে লক্ষ্মী মায়ের ও পেঁচাপেচির পুজো প্রচলিত হলো। এই ছিল মূলত মা লক্ষ্মীর পুজোর বিশেষ মাহাত্ম্য কথা। আশা করি প্রত্যেকে আপনারা যারা মা লক্ষ্মীর প্রতি ভক্তি রয়েছে, বিশেষ করে সাংসারিক মায়েদেরকে বলবো আপনারা মা লক্ষ্মীর পুজো করতে পারেন বিশেষ এই পূর্ণিমার তিথিতে, এতে মা লক্ষ্মীর বিশেষ কৃপা লাভ হয়। কিন্তু এই দিনে কোন মন্ত্রটি আমাদের জপ করা উচিত ঘুমানোর পূর্বে, প্রত্যেককে বলবো আপনারা বিশেষ এই মন্ত্র, সেটি হচ্ছে ভগবান শ্রী বিষ্ণুর মন্ত্র। মা লক্ষ্মী কখন প্রসন্ন হয়? যখন দেখে ভগবান বিষ্ণুর উপাসনা করা হয়, যে গৃহে প্রত্যহ বিষ্ণু পুজো করা হয় সেই গৃহেই মা লক্ষ্মী প্রসন্ন হয়। সেজন্য প্রত্যেককে বলবো কলিযুগের যুগধর্ম হরে কৃষ্ণ মহামন্ত্র আপনি জপ করুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই মন্ত্রটা জীবনে যদি কখনো এমন হয় যে জগতের কোনো কিছু ভালো লাগে না, আপনি এখানে এক জায়গায় নীরবে নিবৃত্তে স্থির হয়ে বসে ভগবানকে আকুল প্রাণে ডাকুন এবং এই মন্ত্রটি জপ করুন। দেখবেন একটা অপার প্রশান্তি আপনি ভিতর থেকে অনুভব করবেন। যাদের জাগতিক কামনা বাসনা রয়েছে তারা পূর্ণিমা তিথিতে মানে মা কালীর বিশেষ আদ্যাস্তোত্র রয়েছে, সেই মন্ত্রটি পাঠ করতে পারেন। আদ্যাস্তোত্র কোথায় পাবেন? গুগলে গিয়ে, ঠিক যেরকম ইউটিউবে সার্চ করেন, গুগলে গিয়ে সার্চ করবেন আদ্যাস্তোত্র। প্রথমেই সেই মন্ত্রটা কয়েকটা মন্ত্র নিয়ে গঠিত একটা স্তোত্র, সেটা এসে পড়বে। সেই মন্ত্রটা আপনারা পাঠ করতে পারেন আজকের এই শুভ দিনের রাত্রিতে ঘুমানোর পূর্বে। তবে প্রত্যেককে বলবো আপনারা ভগবান শ্রীকৃষ্ণের হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করুন, একটুকু হলেও ভগবানের কৃপা লাভ হবে। হরে কৃষ্ণ।
আশা করছি আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে আপনি একটুকু হলেও সমৃদ্ধ হয়েছেন। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে কমেন্টে লক্ষ্মীনারায়ণের নামটি একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। মা লক্ষ্মীর কৃপায় সকলের জীবনে মঙ্গল হোক এই কামনা করে আজকের ভিডিওটি এখানে সমাপ্ত করছি। হরে কৃষ্ণ।